আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe তে। আজকে আমি পাঙ্গাস মাছ একটু অন্যভাবে রান্না করা দেখাবো। চর্বিযুক্ত বা তেলযুক্ত যে মাছগুলো রয়েছে আমাদের, তার মধ্যে পাঙ্গাসটা অন্যতম। আর মাছের তেল সব বয়সের মানুষের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু এই তেলের গন্ধের জন্য অনেকে পাঙ্গাস মাছ খেতে চান না। আমি যে প্রসেসটি দেখিয়ে দেব তাতে তেলের মাছের চর্বির যে গন্ধ, সেই গন্ধটা আর লাগবে না। মাছগুলো এভাবে কেটে নিয়েছি আমি। মাঝারি সাইজের কিছু আলু এভাবে ফালি করে নিয়েছি, দুভাগ করে নিয়েছি। 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি করে রেখেছি, 3টে কাঁচামরিচ ফালি করা আছে, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আর আছে পেঁয়াজ বাটা 1 চা চামচ। জিরে গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো আধা চা চামচ, লাল মরিচের গুঁড়ো নিয়েছি আমি, লবণ আছে 1 চামচের একটু কম, 1 চা চামচের, আর হলুদ গুঁড়ো আছে আধা চা চামচ। মাছে খারাপ গন্ধ যেন না লাগে, মাছের যে তেলের গন্ধ, সেজন্য আমি কয়েকটি এলাচি তরকারিতে দেব। একটি প্যানে 1/3 কাপ তেল নিয়েছি আমি। তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এবার প্রথমে আমি আলুগুলো হালকাভাবে ভেজে নেব।
আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা ডিশে তুলে রাখলাম। এখন এলাচিগুলো তেলে দিয়ে দিলাম। এবার কুচি করে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। আমি চুলা নিভিয়ে দিয়ে তেলের হিট একটুখানি কমিয়ে নিয়ে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। আদা, রসুন এবং পেঁয়াজ বাটা বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার লবণ, হলুদ সহ সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম।
চর্বিযুক্ত মাছ বাচ্চাদের জন্য, উঠতি বয়সের বাচ্চাদের জন্য বিশেষ করে অত্যন্ত প্রয়োজন। চুল এবং ত্বকের জন্য এই মাছের তেল অত্যন্ত উপকারী। এবার আমি মাছগুলো এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব। মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেব। এই অবস্থায় মাছগুলোকে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। রান্নার এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো তরকারিতে দিয়ে দেব। এবং কিছুটা পানি দিয়ে দিলাম। এই তরকারিটাতে ঝোল বেশি রাখবো না আমি। এই পানিতে মাছ এবং আলু কিছুক্ষণ রান্না করব। ঝোলটা ঠিক যতটুকু রাখবো আমি সেই পরিমাণে আসলে আমি রান্নাটা বন্ধ করব। আর নামানোর আগে সামান্য জিরা টেলে গুঁড়ো করে রেখেছি আমি, সেই টেলে রাখা জিরেটা দিয়ে নামিয়ে নেব। এখন আমি মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো ঢেকে রান্না করব।
রান্নাটা মোটামুটি শেষ। এখন আমি জিরা টেলে গুঁড়ো করে রেখেছি, সেখান থেকে আধা চা চামচ দিয়ে দিলাম। কেটে রাখা মরিচগুলো দিয়ে দিলাম। চুলা নিভিয়ে দেব। এটা আর 5 মিনিট আমি ঢেকে দমে রাখবো, কাঁচামরিচের ফ্লেভারটা যেন বের হয়ে আসে। রান্না হয়ে গিয়েছে। এবার আমি মাছের তরকারিটাকে একটা ডিশে তুলে পরিবেশন করব। হয়ে গেল আমার পাঙ্গাস মাছের তরকারি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।